খানদানি টাইপের একটা গরু রেডি করছেন দেখলাম,
হ্যাঁ ভাই, একটা গরু খুব খানদানি রেডি করছি, নামও দিছি ওর একটা, ঠিক আছে, নাম দিছি বিগ সম্রাট।
কি নাম দিছেন? বিগ সম্রাট, ঈশ্বরদীর বিগ সম্রাট।
হ্যাঁ, ঈশ্বরদীর বিগ সম্রাট ভাই।
আচ্ছা,
আর ঈশ্বরদীর মধ্যে আমি মনে করি যে এর এত বড় গরু আর নাই ভাই, না ঈশ্বরদীর মধ্যে নাই,
ঈশ্বরদীর মধ্যেই নাই এত বড় গরু সাইজে কেউ তৈরি করে নাই।
না তৈরি করতে পারে নাই এখনো। যে ওজন তো আসলে আমরা তো ওইভাবে মাপি নাই, তবে একটা আনুমানিক ধারণা করছি আর কি, 20 মণ হবে আশা করি।
কি দেওয়া যায়, কেমন ওজন হতে পারে গরুটা? আচ্ছা, 20 মণ কি লাইভ ওয়েট হবে নাকি শুধু মাংস পাবে?
20 মণ হবে, শুধু মাংসই 20 মণ হবে, লাইভ ওয়েট করলে পরে আরও বেশি হবে।
আচ্ছা
কারণ একটা সাধারণত আমরা দেখি কুরবানির সময় যে গরুগুলো আমরা সচরাচর আমাদের নিজস্ব কুরবানির জন্যই জবাই করি, দেখা যাচ্ছে 4 মণ 5 মণ টার্গেট করি, কিন্তু 6 মণও হয়ে যায় ছোট ছোট গরু। সেই তুলনায় এটা আমার থেকে উচ্চতা বেশি, যেহেতু আমার হাইটই আপনার হলে 5 ফিট 7 ইঞ্চি।
আচ্ছা, আপনি তো গরুর ওই পাশে দাঁড়াইছেন, দেখা তো যাচ্ছে না আপনাকে।
আর না আমাকে দেখা যাবে না তো, কারণ গরুটার হাইট অনেক বেশি, তো আপনারা তো ভিডিওতে দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ, রেডি হয়েছে মাশাআল্লাহ একদম।
আর হ্যাঁ, রেডি হয়েছে, একদম সম্পূর্ণ রেডি করা গরু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, একদম খানদানি টাইপের একটা গরু রেডি করছেন দেখলাম,
হ্যাঁ ভাই, একটা গরু খুব খানদানি রেডি করছি, নামও দিছি ওর একটা, ঠিক আছে, নাম দিছি বিগ সম্রাট।
কি নাম দিছেন? বিগ সম্রাট, ঈশ্বরদীর বিগ সম্রাট।
হ্যাঁ, ঈশ্বরদীর বিগ সম্রাট ভাই।
আচ্ছা,
আর ঈশ্বরদীর মধ্যে আমি মনে করি যে এর এত বড় গরু আর নাই ভাই, না ঈশ্বরদীর মধ্যে নাই,
ঈশ্বরদীর মধ্যেই নাই এত বড় গরু সাইজে কেউ তৈরি করে নাই,
না তৈরি করতে পারে নাই এখনো। যেহেতু আপনি নিজেও দেখেন যে গরুটার মোটা কত, গরুটার উচ্চতা কত, ঠিক আছে, হ্যাঁ আউটলুকিং দেখেন, সব কিছু দেখে সারি আপনি যাচাই করে মানুষকে বলেন, সমস্যা নাই, ঠিক আছে।
মানে আউটলুকিংটা অনেক সুন্দর। আচ্ছা, আমরা গরুটার বৃত্তান্ত অবশ্যই দেখাবো, গরুর ভিডিওটাও ভালোভাবে দেখাই দেবো। আচ্ছা, এই খামারের লোকেশনটা একটু বলে দেন আমাদের।
খামারের লোকেশনটা অরণখোলা ফকিরের মোড়, ঠিক আছে, সংলগ্ন পাশেই ফকিরের মোড়ের সাথে একদম একটা বড় যে লোহার একটা শেড আছে, ওই শেডের পিছনেই এই খামারটা।
আচ্ছা, মানে এখানে দেখলাম বেশ কিছু গরু বাছুর আছে, একটা গরু মোটামুটি রেডি হয়ে গেছে গরুটা।
হ্যাঁ, একটা গরুই রেডি করা হয়েছে কুরবানি উপলক্ষে।
আচ্ছা,
আমার যারা কুরবানি দিবে, যেসব ভাই সকল বড় গরু নেয়, বিদেশি আলারা, ঢাকা আলারা, যারা বিগ সাইজের গরু আর কি খোঁজে, তাদের জন্য একটা গরু খুব ভালোভাবে রেডি করা হয়েছে।
যারা বড় গরু নেয়
যদি কেউ নিতে চায় অবশ্যই আপনাদের মাধ্যম দিয়ে আমাকে ভিডিও কল করলে পারে আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কল করলে অবশ্যই গরুটা নিতে পারবে।
গরুটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে একটু গরুটা আমরা চলুন ভালোভাবে দেখাই।
চলো,
তবে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় মাপের একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতমানের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু 100%।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু। আচ্ছা, মানে পার্সেন্টেজের দিক থেকে একদম শতভাগ আছে।
হ্যাঁ, শতভাগ।
আচ্ছা, এটার বয়স কেমন, দাঁত কয়টা হয়েছে?
দাঁত 6টা হয়েছে। বয়স আমরা যখন কিনি তখন মূলত গরুটার হাইট ছিল অর্ধেকের মতো। ওটা গরুটা লালন পালন করা হচ্ছে পুরো 2 বছর, 2 বছর একটু বেশি হচ্ছে আর কি।
2 বছর হলো লালন পালন। আচ্ছা,
মানে ও যেহেতু যেখান থেকে কিনে নিয়েছিলাম ওরা আবার 8 মাস 9 মাসের বাচ্চা দিছিল আমাদেরকে, ঠিক আছে। এখন আমরা 2 বছর পালতেছি, অর্থাৎ 2.5 বছর গরুটার ফুল বয়স।
ফুল বয়স 2.5 বছর। আচ্ছা, ওজনের একটা ধারণা কি দেওয়া যায়, কেমন ওজন হতে পারে গরুটার?
ওজন তো আসলে আমরা তো ওইভাবে মাপি নাই, তবে একটা আনুমানিক ধারণা করছি আর কি, 20 মণ হবে আশা করি।
আচ্ছা, 20 মণ কি লাইভ ওয়েট হবে নাকি শুধু মাংস পাবে?
20 মণ হবে, শুধু মাংসই 20 মণ হবে, লাইভ ওয়েট করলে পরে আরও বেশি হবে।
আচ্ছা
কারণ একটা সাধারণত আমরা দেখি কুরবানির সময় যে গরুগুলো আমরা সচরাচর আমাদের নিজস্ব কুরবানির জন্যই জবাই করি, দেখা যাচ্ছে 4 মণ 5 মণ টার্গেট করি, কিন্তু 6 মণও হয়ে যায় ছোট ছোট গরু। সেই তুলনায় এটা আমার থেকে উচ্চতা বেশি, যেহেতু আমার হাইটই আপনার হলে 5 ফিট 7 ইঞ্চি।
আচ্ছা, আপনি তো গরুর ওই পাশে দাঁড়াইছেন, দেখা তো যাচ্ছে না আপনাকে।
আর না, আমাকে দেখা যাবে না তো, কারণ গরুটার হাইট অনেক বেশি তো, আপনারা তো ভিডিওতে দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ, রেডি হয়েছে মাশাআল্লাহ একদম।
আর হ্যাঁ, রেডি হয়েছে, একদম সম্পূর্ণ রেডি করা গরু, সমস্যা নাই, একদম চারদিক দিয়ে টাইট, একদম দেখেন লুজও নাই, কোনো জায়গায় একটু লুজও নাই, যে লুজ থাকলে কোনো কোনো সময় দেখা যায় গরুর ওজনটা কম হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমার এই গরুর কোনো লুজের কোনো সিস্টেম নাই, একদম টাইট হয়ে গেছে দেখেন।
আর হ্যাঁ, আর হলস্টেইন ফ্রিজিয়ান যে গরুগুলো হয়ে যায়, দেখা যাচ্ছে এই গরুগুলো আইডিয়ার থেকে মাংস সবসময় বেশি হয়।
হ্যাঁ, অবশ্যই আইডিয়ার থেকে মাংস তো বেশি হবেই, কারণ একটা বড় সরের যখন একটা গরু যখন যিনি কোরবানি দিবে তার আইডিয়াটা সেও বুঝবে যে যারা দিয়ে থাকে মূলত, ঠিক আছে, অবশ্যই তারা বুঝতে পারবে যে একটা যদি 6 ফিটের একটা উচ্চতা লম্বা একটা গরু সব দিক থেকে উষার, ঠিক আছে, আর আপনার মনে করেন যে গরুটা একদম টাইট ফিটিং গরু, সেই গরুটা অবশ্যই কুরবানি দিলে কতটুকু মাংস হতে পারে, কেউ আসলে মাংস হিসাব করে কুরবানি দেয় না, তাও একটা আনুমানিক আমরা ধারণা করছি যে 20 মণ হবে আশা করি।
আচ্ছা, এটার হাইট কেমন আছে? হাইট মাপছেন?
হাইট তো মাপলামই, দেখলেনই তো,
আচ্ছা, এটা হাইট 60-এর উপরে কত দেখলাম? এটা
150, 64, 65, আর তো অ্যাকুরেট মাপলে না, 65, হাইটটা 65 আছে।
64-65-র মধ্যে, 65 ইঞ্চি হাইট আছে। হাইটও বেশ ভালো আছে, শরীরে বেশ ভালো গোশ লাগছে। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি এই বড় গরুটা নিতে চায়, এখানে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই এসে দেখে নিবে, আসে গরুর গায়ে হাত দিবে, সে যদি বুঝনিয়ালা লোক থাকে সে সব কিছু আমার কথাই যে বিশ্বাস করা লাগবে তা তো না, সে নিজে আইসে সারে দেখে টিপি টুপি সব যেভাবে খুশি সেইভাবে নিবে ভাই।
হাটের মতো করে গরু হাঁটায় হুটায় দেখে নিতে পারবে।
হ্যাঁ, হাঁটাই হোটাই সব রকমভাবে গরুটা দেখে নেবে, কোনো জায়গায় কোনো ডিপেট আছে কিনা, কোনো জায়গায় একটু মাছি পড়া দাগ আছে কিনা, একদম চকচকা ফ্রেশ গরু, ঠিক আছে। আল্লাহর রহমতে যে গরুটা নিবে তাকেও আমরাও দোয়া করে দেব এবং সে যেন নিয়ে জিততে পারে।
যে নিবে আসলে, হ্যাঁ, আমরাও তার দোয়া করে দেবো সে যেন কুরবানিটা তার যেন আল্লাহ কবুল করে, ঠিক আছে। মূল কথা হলো যে গরুটা আমরা কুরবানির উদ্দেশ্য করেই রেডি করছি।
আচ্ছা, কোরবানির উদ্দেশ্য করে রেডি করছেন, কোনো কোরবানির ক্রেতা চাইলে এই গরুটা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষে দামের একটা বিষয় থাকে, এই গরুটা যদি কেউ নিতে চায় দামটা কেমন রাখবেন?
যেহেতু গরুটা অনেক হাইটের গরু, এই গরুগুলা দাম চাইলে পরে ওইভাবে মানুষ আগ্রহ দেখায় না, ঠিক আছে।
মানে আগ্রহ দেখায় না।
সে হিসাবে তারপরেও একটা মানুষের কাছে দাম না বললেই নয়, যেহেতু এই গরুটা অনেক হাইট, অনেক উচ্চতা, আর 20 মণ প্রায় মাংস আছে, সেই হিসাবে আমি আমার দর্শক ভাইদেরকে অবশ্যই আমি একটা সমঝোতার মধ্যেই দামটা বলবো। আমার দাম চাওয়া 6.5 লাখ, ঠিক আছে।
আচ্ছা,
যদি দেখা যাচ্ছে 6 লাখের মধ্যে, অর্থাৎ 6.5 লাখ দাম চাওয়া, 6 লাখের মধ্যে আমার বেচার একটা টার্গেট আছে, ঠিক আছে, যে 6 লাখের মধ্যে হলে আমি বিক্রি করে দেব।
টার্গেট আছে। আচ্ছা আচ্ছা, আশা করি যে গরু অনুযায়ী যে দাম চাইছেন দামটা একদম ক্রয় সাধ্যের মধ্যেই আছে।
অবশ্যই ক্রয় সাধ্যের মধ্যে হবে। একটা 20 লাখ, 20 মনের একটা গরু, বুঝেন তো, এটা তো বেশি চাওয়া হয় না আসলে।
হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে এই ধরনের গরু 15 লাখ 20 লাখ পর্যন্ত দাম চায়,
হ্যাঁ, আমি অত চাবো না, কারণ কি একটা মানুষ যে ব্যক্তিটা নিবে তারও একটা হিসাব করা লাগবে, ঠিক আছে, যে দাম না চাওয়াই ভালো।
তাই বেশি ফাঁকাফাঁকি দাম না চাওয়াই ভালো। যেহেতু বিক্রি করবেন, বিক্রি করার নিয়ত আছে, ওইভাবে দাম চাইবেন।
আর আমি যে দাম চাচ্ছি আসলে মূলত সে কাছে আসার সঙ্গে সঙ্গেই 100-তে 100 তার পছন্দ হবে, সে আমার মনে হয় না আমার দামের সাথে আর কোনো কথা বলবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ভিডিও দেখে আমার বোধহয় যার গরু নেওয়ার আগ্রহ আছে সরাসরি চলে এসে কথা বলাই ভালো।
হ্যাঁ, সরাসরি আসি কথা বললেই সেটাই বেশি ভালো।
ভিডিও চোখে না দেখে সরজমিনে দেখলে এই গরুর ব্যাপারে আসলে ব্যতিক্রমী কোনো কিছু বলার থাকবে না আমার আশা করি।
আসলেই থাকবে না ব্যতিক্রমী। আপনারা দেখেন যে একটা জায়গায় কোনো মাছি পড়া দাগও আছে কিনা, এই গরুটা এত যত্নে রাখা হয়েছে, মানে বলাও মনে করেন যে অন্যরকম। এর সামনে একটা গুলুপ, পিছনে একটা গুলুপ, তারপরে মনে করেন যে সব সময় তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই হয়।
মাথার উপর ফ্যান চলতেছে।
হ্যাঁ, মাথার উপরে সবসময় দুইটা করে ফ্যান চলেই একটা গরুর জন্য। হ্যাঁ, সবসময় ধোয়ানো টোয়ানো সব একদম আল্লাহর রহমতে ক্লিয়ার করে রাখা হয়েছে।
আচ্ছা, যাক, দামটা আশানুরূপ চাইছেন, আশা করছি বিক্রি হয়ে যাওয়ার কথা, আশা করছি বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আমিও আশা করি যে আপনার এই ভিডিওর মাধ্যম দিয়ে যেন আমার এই গরুটা বিক্রি হয়, আর যে ভাই নিবে, হ্যাঁ, সেও যেন উপকৃত হয় আপনার এই ভিডিওটা দেখে।
হ্যাঁ সেটাই। আচ্ছা, খানা দানা তো সব মোটামুটি সাধারণ খাদ্যই খাইছে নাকি?
হ্যাঁ, সাধারণ খাবার খাইছে, কাঁচা ঘাস, আওর, আর মনে করেন যে ভুসি গুঁড়া, ঠিক আছে, এইগুলা সাধারণত যে খাদ্যগুলা খায় সেই খাদ্যগুলাই খাইছে।
কারণ আমরা সাধারণত যে খাদ্যগুলো খাওয়াই।
কেউ বলতে পারবে না যে এখানে মানে ফিড বা অন্য কোনো মানে ফ্যাট জাতীয় কোনো খাবার খায় গরুটা বড় হয়েছে, এটা কেউ বলতে পারবে না।
হ্যাঁ, আর মাংসটা একদম পিটা মাংস আছে দেখলাম, চর্বি বোধহয় কম হবে গরুটার।
অবশ্যই এটা বড় গরু কাটলে চর্বি কম হয়, কারণ তার মাংসপেশিগুলা টাইট থাকে, তো চর্বিগুলা হইতে পারে না, আর চর্বি কেটে কেটেই মাংসপেশিটা তৈরি হয়।
আচ্ছা, গরুটা মাশাআল্লাহ অনেক কথাই বলে ফেলাম। তো যে যেখান থেকে আসতে চান এখানে এসে সরজমিনে দেখে গরু নিতে পারবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর গরুটা মানে কোনো জায়গায় কোনো কাটা ছেঁড়া, কোনো খুঁত, কোনো দাগ মাগ নাই গরুর?
যদি কোনো প্রকার কাটা ছিঁড়া খুঁত থাকে, আমি আমার ভাইদেরকে বলবো সে যেন গরুটা কাছেও না আসে, ওই গেটের থেকে যেন বের হয়ে দৌড় মারে।
হ্যাঁ, সেটাই। যাই হোক, তো আর একটা বার আপনার যদি ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের, যে নাম্বারে যোগাযোগ করবে।
আমার ফোন নাম্বারটা হলো 01972 01972 85 26 88। যদি এই নাম্বারে না পান তাহলে আরেকটা নাম্বার বলি, 01752 85 26 88। মূল কথা হলো 01972 আর গ্রামীণটা হলো 01752, আর লাস্টের ডিজিটগুলো ঠিক আছে 85 26 88।
আচ্ছা আচ্ছা, দুইটা নাম্বারে আমার স্ক্রিনে দিয়ে রাখবো, যে নাম্বারে খোলা থাকে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দুইটা নাম্বারই আমার সবসময় খোলা থাকে, সমস্যা নাই, যে কোনো নাম্বার দিলে আশা করি আমাকে পাবে।
আচ্ছা, আর আপনার ঠিকানাটা আরেকটা বার বলে দেন তো।
ঠিকানাটা ফকিরের মোড়, বটতলা, হাবিব ট্রেডার্সের পেছনে যে খামারটা আছে সেটা, পাবনা জেলা, ঈশ্বরদী থানা।
পাবনা জেলা, ঈশ্বরদী থানা। আচ্ছা, আশা করছি গরুটা বিক্রি হয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের উপরেও অনেক অনেক ধন্যবাদ।